দক্ষিণ 24 পরগনা ভাঙড়ের বাসন্তী হাইওয়ের বৈরামপুর মোড়ে এক মর্মান্তিক পথ দুর্ঘটনায় শিশুসহ 10 জন গুরুতর আহত হয়েছেন। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, সাকসার মেলা থেকে রাজারহাট ফেরার পথে একটি অটোর সঙ্গে একটি প্রাইভেট চারচাকা গাড়ির মুখোমুখি সংঘর্ষ হয়। তবে স্থানীয় সূত্রটা জানায় যায়, প্রাইভেট গাড়িটির সামনের চাকা ফেটে যাওয়ায় চালক নিয়ন্ত্রণ হারান এবং অটোটিকে সজোরে ধাক্কা মারেন। ঘটনায় অটোতে থাকা যাত্রীদের মধ্যে শিশুসহ 10 জন গুরুতর আহত হন। সংঘর্ষের ফলে অটোটি দুমড়ে মুচড়ে যায়। খবর পেয়ে ভাঙড় ট্রাফিক গার্ডের পুলিশ ঘটনাস্থলে পৌঁছে আহতদের উদ্ধার করে নলমুড়ি হাসপাতালে পাঠায়। সেখান থেকে পাঁচজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাদের কলকাতা পিজি হাসপাতালে স্থানান্তরিত করা হয়। দুর্ঘটনার জেরে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। তবে পুরো বিষয়টি নিয়ে তদন্ত শুরু করেছে ভাঙড় ট্রাফিক গার্ডের পুলিশ ও চন্দনেশ্বর থানার পুলিশ। ঘটনার সমস্ত বিষয় খতিয়ে দেখছে প্রশাসন।
রাজবাড়ি।
কীভাবে হয়েছে ঘটনাটা?
ঘটনাটা হচ্ছিল, আমি আসছিলাম, তা ও এসে চার চাকা দিয়ে পুরো উড়িয়ে দিয়েছে গাড়িটাকে।
কোথা থেকে আসছিলেন আপনি?
রাজারহাট রাজবাড়ি।
আপনি বাসন্তী হাইওয়ে কোন দিকে যাচ্ছিলেন, কোথায়?
আমি যাচ্ছিলাম সাকসারের মেলার দিকে।
সাকসারের মেলার দিকে আসছিলেন?
হ্যাঁ।
আচ্ছা, বাড়ি কোথায় আপনার?
রাজারহাট রাজবাড়ি।
আপনার নাম?
ফিরোজ খান।
কী গাড়িতে মারলো?
অটোওয়ালা। আমি অটোওয়ালা, চার চাকাটা পুরো এসে মেরে দিয়েছে।
অটোওয়ালা মেরেছে? আপনি অটোওয়ালা?
আমি অটোওয়ালা, চার চাকাওয়ালা আমাকে এসে মেরে দিয়েছে।